মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী যে নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পের আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হলো শনিবার। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের এক নং ভবানীপুর অঞ্চলের কুমারসান্ডা হাই স্কুলের প্রকল্পের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন ডেবরা বিধানসভার বিধায়ক ডক্টর Humayun Kabir, Ghatal সাংগঠনিক জেলার চেয়ারম্যান রাধাকান্ত মাইতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তি টুডু, ডেবরা ব্লকের তিন কর্মাধ্যক্ষ সীতেশ ধারা, সবির আলী, মৌসুমী মণ্ডল, এলাকার প্রধান জগন্নাথ মুলা এবং সর্বোপরি যার তত্ত্বাবধানে সমগ্র কর্মসূচিটি সুন্দরভাবে পরিচালিত হয়েছে ডেবরার বিডিও প্রিয়ব্রত রাড়ি ও জয়েন্ট বিডিও সহ পুরো টিম। ডেবরার বিডিও প্রিয়ব্রত রাড়ি জানান, আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচির মাধ্যমে আমরা আরও মানুষের সমস্যার কাছে পৌঁছে যেতে সম্ভব হব এবং তা নিয়ন্ত্রণ করতে সম্ভব হব।
আমাদের পাড়া আমাদের সমাধান পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নতুন একটা উদ্যোগ, মানুষের কাছে কাছে আসা, মানুষের আরও কাছে আসা, মানুষের অভাব অভিযোগ শোনা এবং তা সেগুলোকে নিয়ন্ত্রণের চেষ্টা করা। এই উপলক্ষে আমরা যে কুমারসান্ডা স্কুলে তিনটে বুথ নিয়ে শুরু করেছি, আমাদের পাড়া আমাদের সমাধান। এখানে আমরা প্রত্যেকটা বুথের মানুষের সঙ্গে বসছি, তাদের অভাব অভিযোগ শুনছি, সেগুলোকে লিপিবদ্ধ করছি এবং প্রায়োরিটি অনুযায়ী সেগুলোকে সমাধান করার চেষ্টা করা হয়। আসলে মানুষের যে বিভিন্ন অভাব অভিযোগগুলো রয়েছে আর সেগুলো নিয়ে মানুষ আসছেন, তাদের বক্তব্য বলছেন, তাদের বিভিন্ন অভিযোগের কথা শুনছি আমরা এবং অবশ্যই আমরা সেগুলোকে দ্রুত সংশোধনের ব্যবস্থা করে নেব। মেনলি রাস্তার সমস্যা রয়েছে, যেটা নিয়ে সবচেয়ে বেশি বলা হচ্ছে। আমরা বেসিক্যালি এই ব্যাপারটাই আলাদা করে সচেষ্ট হচ্ছি। অ্যাকচুয়ালি এর সফলতা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন উঠতেই পারে না, কারণ এই উদ্যোগটা একটা অভিনব উদ্যোগ, মানুষের কাছে পৌঁছানোর, পশ্চিমবঙ্গ সরকারের যে মানবিক মুখ সেটাকে তুলে ধরার। অতএব এটা সফল হবেই অবশ্যম্ভাবী।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।